গ্রামে গরুকে কিভাবে গোসল করে সেটা আমরা এখন একটু দেখব। গরুরে ডিস্টার্ব করে না। মোটরে গোসল করাইলে সুবিধা না, ভালো না? ও মোটরে পানি দিয়ে বাড়িতে গোসল করাইলে?
তো
ও,
ওটা আমাকে।
কয় লিটার দুধ দেয় এগুলো? দুধ দেয় না এখনো? দুধ দেয় না?
হ্যাঁ, দুধ দে
কয় লিটার?
কমে গেছে।
হুম
সকাল বিকাল 7টা
হুম। এখন তো সবাই এই ক্রস গরুই পালে, ওই আগের যে 1 সের 2 সের করে 2.5 সের দুধ হইতো ওই গাই আর পালে না কেউ, তাই না দেশাল?
দেশাল গরু।
হ্যাঁ, একই খাবার কিন্তু দুধ কম।
হ্যাঁ, ওদিকে খারাপ অসল গরু।
হুম হুম হুম, সুন্দর। চলো।